ছাড়া বাড়ির ভিডিও ছেড়েছে তো, অনেক দাদারাই ছেড়েছে।
রানা ভাই অল টাইম সবার কাছেই রানা ভাই।
কেমন লাগছে নিজের খাবার নিজে খেতে?
তারা খেতে খেতেই বলে খাবারটা ভালো হয়েছে, তো এর থেকে আমার আর তাদের কাছে কী পাবো?
দাদা তুমি এখন দাদা কী কী দিয়ে খাচ্ছ?
সত্যি কথা বলতে গেলে আমি ফুটবল খেলি, আমি বাবা ভূতনাথকে পছন্দ করি।
তো 60 দিয়ে কম্বোটা শুরু।
হ্যাঁ, 60 আমার যা আছে।
হ্যাঁ, তা তোমাকে কেউ এরকম নামে ডাকে না যে রানা 60?
না না না, এরকম এরকম কোনো কিছু কেউ ডাকে না। রানা ভাই অল টাইম সবার কাছেই রানা ভাই। আর নেক্সট টাইমও আমার যদি কিছু আসে ভাবনা চিন্তা, মানে নাম ডাকের ভাবনা চিন্তা, তো ওইরকম রানা ভাই তো থাকবেই, রানা ভাই।
তাহলে রানা 60 হবে না, ঠিক আছে।
না না, 60 60।
তো আর তোমার কি খেলাধুলা কি করতে পছন্দ করো?
খেলাধুলা আমি সত্যি কথা বলতে গেলে আমি ফুটবল খেলি, শুধু পছন্দ করি না, আমি খেলি।
ফুটবল।
এমনকি প্রতি শনিবার রাত্রে আমরা খেলতে যাই, প্রতি শনিবার রাত্রে একটা হলেও ক্ষেতের মাঠে খেলা থাকে আমার আমার নিজস্ব খেলা। আমি বাবা ভূতনাথকে পছন্দ করি। আমার টিমের নাম বনমনিয়া কৈলাস, অলরেডি আমার বনমনিয়ায় বাড়ি। আর ওই বনমনিয়া কৈলাস ওই বিষয়টা আর কি কেন, কারণ আমার ক্যাফে ছিল, ক্যাফের নামও আমি কৈলাস রেখেছিলাম, বাবাকে খুবই ভালোবাসি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার খেলাধুলা অল টাইমই চলে। আর সব থেকে বড় কথা হচ্ছে গিয়ে আমার নিজস্ব মানে আর কি ছেলে সেট করা আছে, যেহেতু নিজের এখন সময় হয় না, বন্ধু বান্ধব অনেকজন সেট করা আছে যে কোথাও খেলা হলে আমার আমার টিম, আমার খেলা, আমারই সব, ওরা জাস্ট খেলে, আমার যেহেতু যাওয়া হয় না।
কেউ যদি টিম করতে চাও তাহলে কিন্তু রানাদার সাথে যোগাযোগ করতে পারো। রানাদার নাম্বার তো অলরেডি দিয়েই দিয়েছি পেজে, একটু চেক করলে দেখতে পাবে। তো টাটা, আবার দেখা হবে পরে।
একদম একদম সবার সাথে দেখা হবে। আর সব থেকে বড় যে কথাটা সেটা হচ্ছে যে সবাই আসো, ভিজিট করো আমাকে। আমি আশা করছি যে ভিজিট করলে অনেক ভালো লাগবে। শুধু খাওয়া দাওয়ার দিক থেকে, শুধু খাওয়া দাওয়ার দিক থেকেও না, বাদ বাকি মানুষ তো দেখছেই, আর সবাই তো জানে।
হ্যাঁ, খাবারটা খেয়ে অনেকটাই ভালো লাগলো কিন্তু। হ্যাঁ, আমিও তো দেখলাম, অনেকটাই কিন্তু ভালো লাগলো। আমি কিন্তু এতক্ষণ ভিডিওর জন্য আমি টাইম কিন্তু আজ পর্যন্ত কোথাও আমি পাইনি, এতদিন ভিডিও করছি তাও।
তো বন্ধুরা এই দেখতেই পাচ্ছ রানাদা এখন এই যে খেতে বসেছে। দাদা তুমি কি নিজের জিনিস নিজেই খাও প্রতিদিন?
না, প্রতিদিন খাওয়া হয় না, এই আজকে ভাত আনিনি বাড়ির থেকে। আর সবথেকে বড় কথা বাড়িতে কেউ নেই বলছি বারবার করে, তো সেহেতু এই খেয়ে বাঁচতে হচ্ছে কদিন।
হ্যাঁ, তুমি কোনো ফুড কালার টালার ইউজ করো? অনেকেরই কোশ্চেন কিন্তু এটা।
না, আমার আছে তো, আমার ভিডিও ছাড়া বাড়ির ভিডিও ছেড়েছে তো, অনেক দাদারাই ছেড়েছে। দেখো তাদের ভিডিও দেখো, তোমরাও আসো বাড়িতে, সবাই আসো বাড়িতে এসে ভিডিও করো, ভিডিও দেখাও।
ও হ্যাঁ বন্ধুরা, যদি ফুড কালার যদি ইউজ করো তাহলে কিন্তু আমার মনে হয় দাদা কিন্তু খেত না নিজে। দাদা তুমি এখন দাদা কী কী দিয়ে খাচ্ছ?
ফ্রাইড রাইস, আলুর দম
কেমন লাগছে নিজের খাবার নিজে খেতে?
ভালো, অল টাইম ভালো লাগে আমার খাবার।
অল টাইম ভালো লাগে। আর কাস্টমারদেরও তো সাপোর্ট সেই রকমই মনে হয়।
হ্যাঁ একদম। আর তারা খেতে খেতেই বলে খাবারটা ভালো হয়েছে, তো এর থেকে আমার আর তাদের কাছে কী পাবো?
একদমই, এটাই তো সব থেকে বড় পাওনা।
এটা সব থেকে বড়।
কাস্টমার ভালো বললে সবই ভালো, কাস্টমার খারাপ বললে সবই শেষ।